দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি বিমানবন্দর এলাকার কার্গো ভিলেজ থেকে। আজ বেলা আড়াইটার দিকে এই কার্গো ভিলেজে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই অগ্নিকাণ্ডের ঘটনার পর এখানে প্রায় ফায়ার সার্ভিস ইউনিটের ত্রিশটির অধিক ইউনিট কিন্তু কাজ করছে। এখনো পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না, বরং আমরা দেখতে পাচ্ছি সময় যেত সময় যত বাড়ছে আগুনের লেলিহান ধোঁয়া কিন্তু ততই বাড়ছে। এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি আসলে কিসের মাধ্যমে এই আগুনের সূত্রপাত। তবে আমরা যতদূর জানতে পেরেছি যে বিমান বাহিনী কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। দর্শক, আগুন লাগে আমরা যতদূর জানতে পেরেছি দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে। এর পরপরই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট এই বিমানবন্দর এলাকার কার্গো যে ভিলেজ সেই সেখানে আসে এবং আসার পরে কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছে। তবে এখনো পর্যন্ত কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি যে আগুন সময় যত বাড়ছে আগুনের লেলিয়ান ধোঁয়া কিন্তু ততই বেড়ে চলছে। ইতিমধ্যে কয়েকজন আহতকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস ইউনিটের প্রায় ত্রিশটির অধিক ইউনিট কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করে যাচ্ছে।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আগুনের লেলিহান ধোঁয়া কিন্তু বেড়েই চলছে। এটি নিয়ন্ত্রণে আনার কাজ করে যাচ্ছে ত্রিশটির অধিক ফায়ার সার্ভিসের ইউনিট, কিন্তু এখনো কিন্তু সে আগুন নিয়ন্ত্রণে আনার মতো কোনো চিত্র আমরা লক্ষ্য করতে পারছি না।
শুরু করলে বলেন, শুরু করলে বলেন।
দর্শক, যারা ভেতরে ছিল তাদেরকে কিন্তু বের করে আনার চেষ্টা করেছে এবং বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে এবং তাদেরকে কিন্তু ইতিমধ্যে হাসপাতালে নেওয়া হয়েছে এবং কয়েকজনকে হাসপাতালে নেওয়ার কিন্তু কাজ চলমান রয়েছে। অর্থাৎ সেই দুপুর থেকেই কিন্তু কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিসের সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা। দর্শক, আমরা এখানে কিন্তু উৎসুক জনতার ভিড়ও লক্ষ্য করতে পারছি আগুন লাগার পর পর। দর্শক, মনে হচ্ছে যেন এই মুহূর্তে আগুনের ধোঁয়াটা কিন্তু অনেক বেশি।
না, এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। দুপুর আড়াইটার দিকে এই আগুনের সূত্রপাত এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি আট নাম্বার গেট, সেই আট নাম্বার গেটের পাশেই যে কার্গো বেল্ট বলা হয়, যেটি আমদানিকারকদের যে পণ্য রাখা হয় সেখানে এই কার্গো বেল্ট এবং এই কার্গো বেল্টের এইখান থেকেই কিন্তু আগুনের সূত্রপাত। এবং আপনি দেখতে পাচ্ছেন এখনো আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে, ধোঁয়ায় পুরো আচ্ছন্ন হয়ে গেছে। এবং আমরা যখন এয়ারপোর্টে আসছিলাম আমরা তখন দেখছিলাম যে একেবারে যখন তেজগাঁও আমরা এলিভেটেড এক্সপ্রেস হয়ে উঠি তখনও সেখান থেকে কিন্তু এই আগুনের ধোঁয়া দেখা যাচ্ছিল এবং আকাশ পুরো কালো মেঘে, ধোঁয়ার কালো মেঘে ছেয়ে গিয়ে ছেয়ে গিয়েছিল। এবং আমরা দেখেছি এইখান থেকে শুরু হয়েছে, এর পাশে উত্তর দিকে যেই কার্গো বেল্টটি গিয়েছে সেখানে পর্যন্ত পুরো কার্গো বেল্টই বলা যায় এখন আগুন আগুন লেগে গিয়েছে। এবং এখানে যেসব পণ্য রাখা হয় বা যাদের এখানে পণ্যের গুদাম ছিল, ওয়্যার হাউস বলা হয়, তেমন তেমন বেশ কিছু প্রতিষ্ঠানের কর্মীদের সাথে বা যারা মালিক আছে তাদের সাথে কথা বলার আমাদের সুযোগ হয়েছিল। তারা যেটি জানিয়েছেন যে এখানে গার্মেন্টসের পণ্য, বিশেষ করে কাপড় পণ্য, ছিল। এছাড়া এখানে ফার্মাসি ফার্মাসিউটিক্যালসের বিভিন্ন পণ্য, কেমিক্যাল আছে। এক কথায় বাংলাদেশের ব্যবসায়ীরা বা যারা আমদানি করে সেই জিনিসগুলো কিন্তু এই কার্গো বেল্টে রাখা হতো। এবং এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের বিশেষ করে বিভিন্ন যারা কুরিয়ার সার্ভিস আছে তাদের কিন্তু ওয়্যার হাউস আছে এবং এই ওয়্যার হাউসে কিন্তু যা আছে সব এখানে এখন বলার
있을 거고, 우리 물건은 물론 일단 중단해야 되고, 그렇죠. 여기가 무슨 무슨 날 있고요. 비행기는 못 간다.
আগুন লাগে আইতে যাবে। হ্যাঁ,
গ্যাপ নাই।
দর্শক, এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনতে পারেনি এবং আগুন নিয়ন্ত্রণে যে কখন নিয়ন্ত্রণে আসবে সেটিও কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কেননা আমরা দেখতে পাচ্ছি যে সময় যত বাড়ছে আগুনের লেলিহান ধোঁয়া কিন্তু ততই বাড়তে শুরু করেছে। একে একে ত্রিশটির অধিক ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। সেই দুপুর পৌনে তিনটার থেকেই দুইটা, আমরা যেমনটা জানতে পেরেছি যে দুইটা পঁয়ত্রিশ মিনিটে আগুন এর সূত্রপাত শুরু হয় এবং তারপর পরেই কিন্তু এখানে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট আসে এবং তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করে। যদিও প্রায় তিন ঘন্টার অধিক সময় কিন্তু কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিসের সদস্যরা, এখনো কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি বা আগুন কোথা থেকে সূত্রপাত সেটিও কিন্তু এখনো তারা সুনির্দিষ্ট করে তারা কিন্তু জানতে পারেনি। আগুনের জন্য, আগুন নিয়ন্ত্রণে আনার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি কিন্তু তারা এনেছে। তারা চেয়েছিল পাশের একটি জমি, সেটি কিন্তু তারা পায়নি, যার ফলে তাদের একটু বেগ পেতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনতে।
একটা পেজে লাগতে পারে আনতে পারতেছে না, পরে হয়েছে কোনো পানি পুনি মারি মারি তো নিয়ন্ত্রণ রাখতে পারে।
দর্শক, এই যে প্রথমে এই পাশ দিয়ে শুরু হলেও পরবর্তীতে কিন্তু উত্তর পাশেও কিন্তু আগুন এর আগুন লাগে, অর্থাৎ সেই আগুনের ধোঁয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রচন্ড পরিমাণে কিন্তু এই মুহূর্তে।
ভাই ওটা প্রথমটা হবে।
এটা এটা কি?